উৎপলাকার পদ্মফুল, পদ্মফুলের এক নাম উৎপল। হ্যাঁ হ্যাঁ।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel Alok joba official. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি অনেক ভালো আছি। চলে আসলাম আর একটা নতুন ব্লগ নিয়ে। তো সকালে আমার স্নান টান করা হয়ে গেছে, আর আমার ছেলের অবস্থা দেখো, চা খাওয়াবো, চা খাবে সে, চা সবাইকে চা দিচ্ছে, ছেঁক নিয়ে ছেঁকে ছেঁকে বলে মা ছেঁক নিল, চা খাবো। এটি আমার ছেলের চা দায়িত্ব আছে, যে চা মাখবে আমার ছেলেকে মাখবে দিয়ে দিবে। আর বাইরে রান্নার কাজ হচ্ছে, ওই পাশে রান্নার কাজ হচ্ছে, চলে আসো। আর বৃষ্টি এত হচ্ছে, সব জল যাচ্ছে, সব জল মেজায় চলে যাচ্ছে। পটল রান্না হবে, ঘ্যাঁট হবে, আলু আলু বইতে দিবে, আমের চাটনি হবে,
না না, আমি ওকে যাবো নি।
আর কাকু মশলা বাটছে। এই বাড়িতে আদা বাটছে। আমার ছেলেকে আর অয়ন্তীকে আর বোনকে দুজনকে দুলাবে। এখানে ষষ্ঠীর গান ওই যে পাশে চালু করছে, আবার শেষ হয়ে গেছিলো, আবার চালু করছে, দুলাবে। তারপরে ডাকবে সবাইকে, আসো কাকিমা, কাকি অয়ন্তীর কাকিমা, অয়ন্তীর জেঠু, সবাইকে ডাকবে। তো ওই জন্য এক্ষুনি দুলাবে। তো ষষ্ঠীর ভাঁড় বার করবো, আমি তো জানি না কোনটা ষষ্ঠীর ভাঁড়, তো কাকিমাকে জিজ্ঞাসা করি। ও কাকিমা, কাকিমা, ও কাকিমা, শোনো, ষষ্ঠীর ভাঁড় কোনটা?
বামন ঠাকুরকে তো কইতে হবে ষষ্ঠী ভাঁড়, আমি কি ছিলি?
ওইদিকটা কি বাবন ঠাকুর নেই?
বামন ঠাকুর এখন কাজ।
লিবে
না, আগে জিজ্ঞাসা ওই যে এইটাই।
ওইটাও না।
হ্যাঁ, এই তো।
ওই তো সে এ হচ্ছে, ওই তো ভাত।
হ্যালো,
আরে মাটি টাটি তো সব ভিজে গেছে।
ঠাকুমা দিদিমা চলে এসো।
চার চার
ঠাকুমা দিদিমা, ঠাকুমা দিদিমা নাতনিকে নিয়ে চলে এসো।
পারবো কত তো হয়ে যাবে। ঝুলাও না, সে এখন খায় না কেউ।
হ্যালো, জয় নিতাই। গোপালকে দড়ি বেঁধে রাখিস নে, ছেড়ে দে মা জননী, ছেড়ে দে মা জননী। গোপালকে দড়ি বেঁধে রাখিস নে, ছেড়ে দে মা জননী।
ছেড়ে দে মা জননী। মাখন চুরি করুক গোপাল, মাখন চুরি করুক গোপাল, চুরি করে খাস ননি। গোপালকে দড়ি বেঁধে রাখিস নে, ছেড়ে দে মা জননী, ছেড়ে দে। ও যশোদা মা, ও যশোদা মা, ওই ছেলেবেলা চলে গেলে আর তো পাবি না, আর তো পাবি না। তোরে ঘরে ভেঙে ফেলে ফেলু এখন নীলমণি। গোপালকে দড়ি বেঁধে রাখিস নে, ছেড়ে দে মা জননী, ছেড়ে দে মা জননী। দেখ মুখে চোখে দই মেখে তাকিয়ে আছে কিভাবে, কিছু সে জানে না সে শান্ত সে কত স্বভাবে। দেখ মুখে চোখে দই মেখে তাকিয়ে আছে কিভাবে, কিছু সে জানে না সে শান্ত সে কত স্বভাবে। ও যশোদা মা, ও যশোদা মা, ওই দুষ্টুটাকে সাজা দিয়ে লুকিয়ে রাখিস না, লুকিয়ে দোলা ব্রজের গোপাল।
ষষ্ঠী গানের পর ভাই বোনকে দুলাইছে, দুলিয়ে তারপরে যে আমার ছেলে তো ঘুমায়নি, আবার ঘুম করিয়ে দিয়ে তারপরে ঘরে কাজ ছিল, সেদিকে রান্না হচ্ছে, তারপরে এদিকে মুড়ি খাবার টাবার চলছে। আর তোমাদের দাদা গিয়েছিল মিষ্টি আনতে, মিষ্টি সব প্যাকেট খুলে খুলে ওই ডেচকে ঢালছে। আর বাপ বেটার অবস্থা দেখো, আর বাবা মিষ্টি ঢালছে ঠোঙা দিয়ে, আর বেটা তার লে নিচ্ছে হাত দিয়ে। এই যে অবস্থাটা দেখো।
আহা, পুরা হাত ডুবিয়ে দিচ্ছে লাতি। আয় মামা আসছে।
একে একে লে যা।
সে বাবা, পুরা একদম মিষ্টি হারিয়ে সে পুরা মিষ্টি হাত রাখি দিচ্ছে, সত্যি পুরা এতখানি হাত ডুবিয়ে দিচ্ছে।
কে কে কোনাকে চুনু ঠিক করে সে তোমার কি আছে? ঠিক করছে তো কি হচ্ছে, তো কি আছে? খা বলছি চুলা এলে এই যে এই যে এই যে এই যে
ও মিষ্টি একদম খায়নি, ও বড় নয়।
ঘাটবে, খাবে নি।
ও যে কোন মারো তোমার কি আছে? লেগো চুলা একে যে ঢাকা লে, ঢাকা দে দে পেপার ঢাকা দিবি, পেপার তো খবর ঢাকা দিবি, খবরে বললে না উপরে উপরে চুলা বাজি যা।
লে দুটো
কত গাই খাও গাই হাত গাই খাও গাই হয়েছে গাই শেষ, খাওয়া শেষ।
মুখ দেখি, মুখটা দেখি।
হ্যালো
মিষ্টিটা চাপা দিচ্ছে আমার ছেলে, বেয়ে বেয়ে সব তুলে নেবে না, এটা তো চটকাবে, এতে চটকাবে।
খাবে খাবে নি কচি। হা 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 হুস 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 হুস।
ঠাকুরকে ভোগ দেখানো হয়ে গেছে। আর এখানে দই আছে, স্নান টান করে একবারে বেরিয়ে পড়ছি। আর এখানে দই আছে, দই চলে আসছে এক্ষুনি, ভিজে পুড়ে দিচ্ছে, আর লাগেনি। আশেপাশে রান্না হয়ে গেছে, কি কি রান্না আছে দেখি। এটা ছেচকি,
তিতা তিতা হুম খুলো না, খুলো না, খুলো না, এক পাশে খুলতে পারো নি, আবার লাগিয়ে দেবো তো।
ছেচকি তো বলো, এটা ডাল, এটা ডাল, এটা ঘ্যাঁট, এটা পটলের তরকারি, এটা আমের চাটনি, এটা পায়েস, এটা কি গো, পনিরের ছোলা, পনিরের তরকারি, আর এটা আলু ভাজা, আর কি, ও এটা পোলাও ভাত, রাইস।
ওটা পনিরের তরকারি।
আর এটা কি? ও একই, এতে ঘ্যাঁট আছে, আর একটা ছেচকি আছে, একই তরকারি। আর এটা অন্নপ্রসাদ, অন্নপ্রসাদ। আর এখানে রান্না হয়েছিল, এই যে কড়া বসে আছে, এখন রান্না হয়ে গেছে কমপ্লিট। এবারে লোক খেতে আসবে, ওই পাশে জায়গা করা হবে এখন, এরপরে একটু পরেই জায়গা করে দিবে, খাবার চালু হয়ে যাবে, একটু পরে পঙ্গত শুরু হয়ে যাবে। আর সে পাশে কুটুম আসছে, আমাকে তো শরবত করে দিতে হবে এখন, এখন কুটুমকে শরবত করে দেওয়া হয়নি, তো কোনো রকম চুলটা আনছি, এখন মুখটা ধুয়ে নিই, সিঁদুর গোটাটা সিঁদুর লেগে গেছে। আর অয়ন্তীকে সাজাচ্ছে উপরে, কী করে সাজাচ্ছে চলো দেখি। তার মাসি ফাইনালি অয়ন্তীকে সাজানো হয়ে গেছে। আর অয়ন্তী প্রচুর কান্না করছে, মালা টালা পড়ছে, এই জন্য প্রচুর কান্না করছে। এই তো, এই তো, এই তো, এই তো। চলো। ওরে বাবারে। এই জায়গায় থাকবে দোকান।
ওই দেখা রে, ওই দেখা রে।
উৎপলাটা পদ্ম ফুল, পদ্ম ফুলের এক নাম উৎপল। তা নীল বসন, হ্যাঁ খুব সুন্দর দেখতে। তা নীল পদ্মের মতো আমার রাম গোবিন্দের বদনখানি। বলছে সখীরা, শ্যামনাগর তোমার ওই নীল পদ্মের মতো বদনটা শামুকের মতো হলো কি করে?
আটকা তুলবে, আটকা তুলবে।
উৎপল গোবিন্দ বলছে, হ্যাঁ হ্যাঁ।
আলু ভাজা।
মদনা জল কোন তাহাতন জাগরণ শিগান,
দাঁড়াও, একা খাবে তো খাবানি, একা খাবো।
তোমার জ্বর হয়েছিল?
সেটা সেটা
কারণ জ্বর থাকে শরীরে, কি হয় মুখ শুকিয়ে যায় না? তা গোবিন্দ তো আর যেমন তেমন ব্যক্তি নয়, খুব চতুর, ঠিক বুঝিয়ে দিয়েছে সখীদের যে আমার মদন জ্বর হয়েছিল। তা বলছি শোনো, জ্বর হয়েছিল তোমার? বেশ
কচি খাও ভাত, কচি খা। এই যে আলু ভাজা, আলু ভাজা, এলো এলো এলো, আলু ভাজা লো, আলু ভাজা লো, আলু ভাজা লো, আলু ভাজা লো,
বেশ বেশ। আচ্ছা আরো একটা কথা বলি, হ্যাঁ বলি, এটা না হয় মেনে নিলাম। আর একটা কথা জিজ্ঞাসা করছি শ্যামনাগর, সেটা হচ্ছে নীল বসন কুহু কহির, নীল বসন কুহু কহির, নীল বসন কুহু কহির, নীল বসন কুহু কহির, পীতাম্বর ছাড়ি, নীল বসন কুহু কহির, পীতাম্বর ছাড়ি।
আলু ভাজা লো, আলু ভাজা। হ্যাঁ
এই তো, এই তো, এই তো, এই তো, এই তো, এই তো।
তাহলে এগুলো কিসের দাগ? সুখ শাড়ি দুই পাখি গাছের ডালে ঝগড়া করছে। আর রাধারানী আর লীলা দেখে তাদের মধ্যে গন্ডগোল বেঁধে গেল। সুখ হচ্ছে গোবিন্দের প্রসাদ আর শাড়ি রাধারানী, দুজনের মধ্যে যখন ঝগড়া হচ্ছে সেই কথাটা শুনতে পেয়েছে আমাদের রাধারানী। মহাজন বলেন, দেখো দেখো, সুখ মুখে শুনি ধ্বনি, সুখ মুখে শুনি ধ্বনি, হইছে নবাচনা।
বদন বনে মনে মনে পানে পানে।
কি সুন্দর কথা মা। সখীরা বলে দিচ্ছে রাধারানীকে মানে মানে পানে পানে, মানে একবার যদি তুই নিজের ওড়নাটা তুলে মুখের দিকে একবার তাকাতিস তাহলে তোর বধূ তোকে ছেড়ে আর যেত না, একবারও ফিরে চাস নি।
কি রে? তুই কি করবি?
ভাবলাম তুই বোধহয় শুনতে পাস।
ফাইনালি খাওয়া দাওয়ার কাজ মিটছে। তারপর ছেলেকে নিয়ে উপরে ঘুমাতে গিয়েছিলাম, তারপরে ছেলে ঘুমায়নি, খেলা করছিল তো দাদার সঙ্গে। তো মা তার দাদাদের সঙ্গে রেখে দিয়েছিল, তা দাদা জানেনি, তক্তপোষে তুলে দিয়েছে। তো ছেলে আজকে তক্তপোষ থেকে পড়ে গেছে, তো এখানে ফুলে গেছে, এইখানটায় এতটা জায়গায় ফুলে গেছে, আর একটু মনে দাঁত লেগে গিয়েছিলো কেটেছে। তো ওই জন্য ঠাকুরও চলে গেছে, আর মানে দেখানো হয়নি যে ঠাকুর চলে গেছে। আর তোমাদের দাদাও এই রান্নার কড়া টড়া ওইগুলো সব দিতে গিয়েছিলো, আবার গ্যাস ট্যাস ওভেন দিতে গেছে। তো তোমাদের দাদাও টাইম নেই, আর আমি তো বাচ্চা নিয়েই আছি, সে কান্না করছিল অনেক, মানে খাট দিয়ে পড়ে গেছে আর কি, লাগছে যে মাজার মেজা পাকার মেজায় পড়লে তো লাগবেই, ওই জন্য আর ঠাকুর যাওয়ার হিটা দেখাতে পারলাম না। আর এবারে গোটা বাদ ঝাঁটিয়ে আসলি, গরম লাগছে। এবার ঘর দোর পরিষ্কার করে ঝাঁটাবো। গোটা ঘর দোরে তো জিনিসে ভর্তি, মানে অনুষ্ঠান মানে যে গোটা ঘরে জিনিস থাকবেই, গোটা ঘর দোরের জিনিসে ভর্তি। এবার ঘর দোরটা ঝাঁটাবো। আর ভিডিওটা এই পর্যন্ত, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা, সবাই ভালো থেকো।